পুরী এই জায়গাটি উড়িষ্যাতে হলেও এর সঙ্গে কিন্তু বাঙালির আবেগ এবং ভালোবাসা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যতবারই আসুক না কেন বাঙালির কাছে কিন্তু এই পুরীর টান কখনোই পুরনো হয় না। পুরী থেকে ঘুরে আসার পর মনে হয় আবার কবে পুরীতে যাব। এমন মানুষও আছেন যারা বছরে একবার করে তো আসেনি। পুরীতে শুধু যে এই সমুদ্র, উত্তাল সমুদ্র তা তো নয়, সেই সাথে পুরীর অন্যতম আকর্ষণ কিন্তু জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবের টানে এবং পুরীর সমুদ্রের ভালোবাসায় মানুষ ছুটে ছুটে বারবার পুরীতে আসে। তো আমিও এর আগে অনেকবার এসেছি, আর এই দু বছর ধরে বহু পুরীর ট্রিপ আমার ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, জগন্নাথ দেবের কৃপা না থাকলে বা জগন্নাথ দেবের ইচ্ছা না হলে পুরীতে আসা যায় না, এটা আমার মনে হলো। তো সেই কারণে এই সময় আসাটা আমাদের কোনো ঠিকই ছিল না। হঠাৎ করে আমার বান্ধবী সুপ্রিয়া এবং ওর হাজব্যান্ড সুরজিৎদার সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করে আমাদের পুরী আসা ঠিক হয়ে গেল। তো গত মাসে
হ্যাঁ, আজকেই প্রথম দেখলাম।
এক বৃহস্পতিবার বিকেলে ধরলাম কৃষ্ণনগর থেকে শিয়ালদাগামী ট্রেন। স্কুল করে শুধু শুক্র এবং শনি এই দুটো দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে, তৎকাল টিকিট কেটে। আর পুরীর সমুদ্রের কথা কি বলবো সে প্রসঙ্গে পরেই আসছি। তো আগে আমাদের প্রথম দিনের জার্নিটা দেখায়। তো কৃষ্ণনগর থেকে তিনটে সতেরো ট্রেন ধরে আমরা পৌঁছে গেছিলাম শিয়ালদা পাঁচটার মধ্যে। তো আমাদের ট্রেন ছিল শালিমার স্টেশন থেকে গরিব রথ এক্সপ্রেস। গরিব রথে আমি এর আগে পুরী যাইনি, এর আগে যতবার গেছি দুরন্ততে বা বাসে গেছি। তো শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্যাক্সি ধরে নিলাম। তো ট্যাক্সি ভাড়া আমাদের তিনজনের নিল চারশো টাকা। ওখানে যে যাত্রী সাথী অ্যাপ আছে তার মাধ্যমে বুক করলে আরেকটু কম হতো, কিন্তু ওতে টাইম বেশি লেগে যেত, লাইনে দাঁড়াতে হতো। বা ফোন থেকেও যাত্রী সাথী অ্যাপ থাকলে সেখান থেকে বুক করা যায়। তো আমরা সামনেই ট্যাক্সি পেয়ে গেলাম, ওই জন্য আর অত ঝামেলায় যাইনি।
তো প্রায় ছটার কাছাকাছি বেজে গেছে। সন্ধ্যের কলকাতা আলোয় সেজে উঠেছে, বেশ ভালো লাগে এই রাতের কলকাতা দেখতে।
হুম, তার
আমরা যখনই দীঘা বা বকখালি যাই তখন তো গাড়ি করে রাতের বেলায় যাই, তো রাতের কলকাতা দেখতে পাই, বেশ ভালো লাগে। রাস্তায় অল্প বিস্তর জ্যাম ছিল, না হলে শালিমার পৌঁছতে শিয়ালদা থেকে এই চল্লিশ পঞ্চাশ মিনিট মতো লাগে যদি জ্যাম না থাকে।
হুম, তার জন্যই তো আমি বলি।
আর এই যে চলে এসেছি শালিমার স্টেশনে, আমাদের ওই এক ঘন্টার কাছাকাছি লাগলো। রাস্তায় বললাম তো অল্প বিস্তর জ্যাম ছিল। তো শালিমার স্টেশনটা বেশ ফাঁকা, হাওড়া বা শিয়ালদার মতো কিন্তু অতটা ভিড় নেই শালিমার স্টেশনে, বেশ ফাঁকা ফাঁকা।
হুম। আমরা এখন শালিমার স্টেশনে চলে এসেছি। এখনো সুপ্রিয়ারা আসেনি, ওরা হাওড়া স্টেশনে আসছে। এখন বাজে সাতটা দশ। এখানে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দাঁড়িয়ে আছে।
তো সুপ্রিয়াদের বাড়ি নবদ্বীপে, ওরা নবদ্বীপ থেকে হাওড়া হয়ে তারপরে শালিমারে আসবে। তো সুপ্রিয়া কিন্তু আমার সেই প্রাইমারি স্কুলবেলার বান্ধবী, আমাদের বাবার বাড়ি একই জায়গায়। তো ওরা আসুক, ততক্ষণে আমি একটু স্টেশন চত্বরটা ঘুরে নিচ্ছি। আর হ্যাঁ, স্টেশনের বাইরে থেকে কিন্তু চা বিস্কুটও খেয়ে নিয়েছি, আর সুপ্রিয়ারা এলে আরও একবার খাবো। তো ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে।
যাচ্ছি, চলো।
সুপ্রিয়ারা চলে এসেছে, আমরা আরেকবার চা বিস্কুট খেয়ে এবার এখানে তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই যে দাঁড়িয়ে আছে গরিব রথ এক্সপ্রেস। গরিব রথে আমি ফার্স্ট টাইম জার্নি করব। এই যে সুরজিৎ দা, যার উদ্যোগে এবার আমাদের পুরী যাওয়া। তো ট্রেনে একবার উঠে আমরা নেমে পড়েছিলাম লাগেজ টাগেজ রেখে, বাইরে একটু ফটো শটো তুললাম, তারপরে আবার উঠছি। খুব মজা লাগছে, খুব আনন্দ হচ্ছে, কারণ অনেকবার ক্যান্সেল হওয়ার পর ফাইনালি আমরা পুরীতে যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের যেহেতু আমরা পাঁচজন, আর আর একটা ফ্যামিলির তিনজন আছে সামনে, তো ওদের হচ্ছে ওই আপার আর মিডিলটা আছে, আর নিচে লোয়ার বার্থে থাকবে
নে সুপ্রিয়া, খেয়ে নে যেটুকু খাবি।
না না, একটু করে রাখিস, ভিডিও বানাই আর না বানাই, বাড়ি গিয়ে দেখতে ভালো লাগে।
না না না, ওদের তিনটেই আছে। হ্যাঁ, আর এদিকে লোয়ারে হচ্ছে সুপ্রিয়া, তার উপরে আমার ছেলে, তার উপরে সুরজিৎ দা, আর ওদিকে সাইড আপারে আমি, আর নিচে থাকবো আমার বর।
সন্দেশ নেন একটা।
তো আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, রুটি, পনির, ক্যাপসিকাম, আলু দিয়ে একটা সবজি, আর এই কালো জাম, সন্দেশ।
হ্যাঁ দাও।
ওদিকে সুপ্রিয়াও সবজি নিয়ে এসেছিলো, রুটি, দু রকমের সবজি। তো সবাই আমরা মিলিয়ে মিশিয়ে খেলাম। খেয়ে এই যে যে যার বাড়তে উঠে পড়েছে, তো উঠে আমরা একটু গল্প করছি, এরপর ঘুমিয়ে পড়বো। সকাল হলেই পুরী। গুড মর্নিং, পুরী স্টেশনে পৌঁছে গেছি। আমি ঘুম থেকে উঠেও পড়েছি, এবার আমরা নেমে পড়বো ট্রেন থেকে। তো রাতে ভালোই ঘুম হয়েছিল। এই যে ট্রেন কিন্তু একদম নির্দিষ্ট টাইমেই পুরীতে চলে এসেছে। আর শালিমার থেকে ট্রেন ছাড়ার সময় ছিল আটটা চল্লিশ, রাত আটটা চল্লিশ। একদম অন টাইমেই ট্রেন ছেড়েছে এবং অন টাইমেই কিন্তু পুরী পৌঁছে গেছে। একদম ছটার মধ্যেই আমরা পুরী স্টেশনে নেমে পড়েছি। দেখতেই পাচ্ছ বাইরেটা এখনও কিন্তু একটু অন্ধকার অন্ধকার আছে। তো এখান থেকে আমরা অটো বা ট্যাক্সি যা পাই তাতে করে চলে যাব হোটেলে। হোটেল আগে থেকে বুক করিনি, দু একটা হোটেলের সঙ্গে কথা বলা আছে। তো আমরা ভাবলাম যে গিয়ে দেখে শুনে বুক করাটাই ভালো, প্রতিবার আমরা সেটাই করি। এই যে এই অটোতে আমরা উঠে পড়লাম, কি যে ভালো লাগছে। ওই যে পুরীর প্রতি একটা আলাদা টানই আছে, যতবারই আসি না কেন ততবারই ভালো লাগে। আর যখন এই বাঁকটা ঘোরে সমুদ্রটা দেখা যায়, আহ তার যে কি আনন্দ, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। মানে এই মেরিন ড্রাইভ দিয়ে যেতে প্রথম স্টেশন থেকে দুর্দান্ত লাগে। আমরা এর আগের বার ছিলাম জগন্নাথ হোটেলে, একদম মেরিন ড্রাইভের উপরেই।
দেখো পুরীতে পৌঁছে গেছি, ফাইনালি পুরী চলে এসেছি। কত বছর পরে পুরীতে এলাম, নানা কারণে আসা হয় না। আর কয়েক মাস আগে তো পুরীর টিকিট কেটেও আমাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, টিকিট ক্যান্সেল করতে হয়েছিল। তো ওই যে কথায় বলে না, জগন্নাথ দেব না টানলে পুরীতে আসা যায় না। কি যে ভালো লাগছে, ওই যে পিছনে বিচ, দুর্দান্ত।
তো আমি কিন্তু একদম অটো থেকে নেমেই বিচে চলে এসেছি। আর আমার বর আর সুরজিৎ ওদিকে হোটেল খুঁজছে, আর সুপ্রিয়া লাগেজপত্র নিয়ে বসে আছে বিচের ওপারে। আর এক ছুটে আমি আর ছেলে সমুদ্রে। কত বছর পর পুরী এলাম। পুরীর এই বিচটাই আমাকে ভীষণ টানে, ভীষণ ভালো লাগে আমার পুরী বিচটা। আর সেই সাথে জগন্নাথ দেবের একটা আলাদা টান তো আছে। আর দেখো সকাল সকাল চলে এসেছি, ছটা বাজে সবে মাত্র, ছটা হয়তো কিছু মিনিট হবে। তো কি সুন্দর সূর্যোদয়টাও দেখতে পেলাম। আর ভোরের হাওয়া, সমুদ্রের ঢেউ, উফ দুর্দান্ত। আমাদের বাড়ির কাছে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গেও দীঘা রয়েছে। আমার রাজ্যের সমুদ্রকে আমি কখনোই ছোট করছি না, কিন্তু দীঘার ঢেউ আর পুরীর ঢেউয়ের মধ্যে তো তফাৎ আছে, সবাই জানো। আর দীঘাতে আমরা প্রত্যেক বছর না হলেও দু বছর অন্তর একবার করে তো আসি, কিন্তু পুরীতে এলে মনে যে শান্তিটা, যে প্রশান্তিটা অনুভব করি, সেটা কিন্তু দীঘাতে এলে ওই আনন্দটা হয় না। দীঘার আনন্দ অন্যরকম, আর পুরী তো একটা ধাম না, তার আকর্ষণ তো একটু অন্যরকম হবেই। আর দীঘার জলটা একটু ঘোলা বেশি, পুরীর জলটা কিন্তু বেশ পরিষ্কার।
চলো সরে আসো।
দুর্দান্ত লাগছে, আমার যে কি ভালো লাগছে। আর কি সুন্দর সূর্য উঠেছে, সূর্যের এই আভায় পুরী বিচটা একদম সেজে উঠেছে, ঝলমল করছে। ছেলেও বেশ খুশি। তো এর আগের বার যখন এসেছিলাম তখন বাবা মা মাসি ওরা ছিল, তো এর মাঝখানে বাবা মা এসে একবার ঘুরেও গেছে। তো এখান থেকে আমরা সোজা হোটেলে চলে যাব।
আলো।
এই যে হোটেল খুঁজে ফেলেছে, হোটেল পরিচয় একদম বিচের কাছেই, খুব ভালো হোটেল। পরে হোটেলের রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হোটেলে কিন্তু নিচে রেস্টুরেন্টও আছে, অর্থাৎ ফুডিং এবং লজিং দুটোই হয় এখানে। আর কি সুন্দর দেখো ফুল গাছ দিয়ে সাজানো, ওই পাশে একটা ট্যাপ আছে সমুদ্র থেকে স্নান করে এসে বালি টালি ধুয়ে নেওয়ার জন্য।
হুম হুম যাওয়া যাবে।
তাহলে আজকের মতো এইটুকুই। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কোন দিক? এই পাশে ওই ওই বিচটা বলবো, ওই বিচে আরো ভিড় রয়েছে।
পরবর্তী পুরীর আপডেটস নিয়ে আসবে পরবর্তী ভিডিওগুলো, তো সবাই দেখতে থেকো।
হ্যাঁ তাই। হুম।